সূরা আল আনকাবুতের 69 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার রাস্তায় হেদায়েতের জন্য চেষ্টা করতে থাকে, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি আল্লাহ তাদেরকে আমার রাস্তা দেখাই দিই, হেদায়েত দিই। সুবহানাল্লাহ। অবশ্য অবশ্য আমি বান্দাকে হেদায়েত দিই। তো এই যে হেদায়েতটা আল্লাহ কেমনে দেন? এলহামের মাধ্যমে। বান্দা চেষ্টা করতেছে যে সঠিক রাস্তা কোনটা, হক কোনটা, আমি বের করব, আমি এটা খুঁজবো। তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে এলহামের মাধ্যমে সঠিক রাস্তা দেখাই দিবেন। যে সঠিক রাস্তা খুঁজবে, অন্বেষণ করবে, মানে খালেজভাবে এখলাসের সাথে সে আল্লাহ সন্তুষ্টির জন্য, আগে থেকে মাথায় একটা জিনিস ঢুকাই রাখি যদি হক খুঁজে তাহলে পাবে না। মানে সম্পূর্ণরূপে এখলাসের ভিত্তিতে যদি কেউ হকের অনুসন্ধান করে, আল্লাহ পাক নিজেও ওয়াদা করছেন লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি তাকে হকের রাস্তা অবশ্যই অবশ্যই দেখাই দিব। তা আল্লাহ কেমনে দেখাই দিবেন? এখানে সকল মুফাসসিরিন কেরাম বলছেন আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরে এলহাম করে দিবেন, আল্লাহ তার অন্তরে হক দেখাই দিবেন, ঢেলে দিবেন। সূরা আল কাহাফের 86 নম্বর আয়াতে আছে যুলকারনাইন সম্পর্কে আল্লাহ পাক সেখানে বর্ণনা করছেন। যুলকারনাইন আপনার পৃথিবীর পশ্চিমে যেখানে সূর্য ডুবে সেখানে গেলেন, যেখানে সূর্য উঠে সেখানে গেলেন, আল্লাহ পাক সব ঘটনা বর্ণনা করছেন। তো সেখানে সূর্য যেখানে পশ্চিম আকাশ, যেখানে পশ্চিম দিকে ডুবে, লাস্ট মাথা পৃথিবীর একবারে শেষ, সেখানে যাওয়ার পরে আল্লাহ পাক যুলকারনাইনকে বললেন, কুলনা ইয়া যালকারনাইন, আমি বললাম হে যুলকারনাইন। তাহলে যুলকারনাইন কিন্তু কোনো নবী না, উনি একজন শাসক, দিনদার, সালেহিন, মুত্তাকিন শাসক, এবং আল্লাহ পাক তাকে সমগ্র পৃথিবীর নেতৃত্ব দিয়েছিলেন। যুলকারনাইন আলাইহিস সালাম, তাকে আল্লাহ পাক সারা পৃথিবীর নেতৃত্ব দিয়েছেন। এবং তার সাথে বড় একটা সম্পর্ক আছে ইয়াজুজ মাজুজের। কিয়ামতের আগে যে ইয়াজুজ মাজুজ বের হবে, সেই ইয়াজুজ মাজুজের প্রাচীরটা, তাদেরকে যেই দেয়াল আটকায় রাখছে, সেটা এই যুলকারনাইন আলাইহিস সালাম তিনি তৈরি করছেন। তো আল্লাহ পাক যুলকারনাইনকে বললেন ইয়া জালকারনাইন, হে যুলকারনাইন। তা আল্লাহ পাক যে যুলকারনাইনকে ডাকটা দিয়েছেন কিসের মাধ্যমে দিয়েছেন? এটা এলহাম, এলহামের মাধ্যমে আল্লাহ পাক যুলকারনাইনকে দিয়েছেন। আচ্ছা, সূরা আল কাসাসের 7 নম্বর আয়াত, ওয়া আওহাইনা ইলা উম্মি মূসা আন আরদিঈহি, আমি মুসার মায়ের প্রতি ওহী করলাম, মুসার মায়ের কাছে ওহী করলাম। তো মুসার মা কি নবী নি? নবী না। তো নবী ছাড়া কি ওহী আসে নাকি? এই ওহী মানে এলহাম। মুসার মায়ের অন্তরে আমি আল্লাহ ঢেলে দিছি যে তোমার সন্তানের এইভাবে এইভাবে করে তুমি ছেড়ে দাও সাগরের মধ্যে। আচ্ছা, আপনার ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, এই হাদিসটা মুসনাদে আহমদের মধ্যে আসছে এবং সহিহ হাদিস। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন খুতবা দিচ্ছিলেন। খুতবার মধ্যে তিনি শত শত মাইল দূরে সেই সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, সারিয়াকে তিনি সেখানে এক অভিযানে পাঠিয়েছেন। সেই অভিযানে আপনার পাহাড়ের অপর পাশ থেকে শত্রুরা আসতেছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বরে দাঁড়িয়ে জোরে চিৎকার দিয়ে বলেন, ইয়া সারিয়া আল জাবাল, মানে ইয়া সারিয়া উনজুর ইলাল জাবাল, হে সারিয়া পাহাড়ের দিকে লক্ষ্য করো, হে সারিয়া তুমি পাহাড়ের দিকে তাকাও। এই যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর খুতবা থেকে এই আওয়াজ দিছেন, এই আওয়াজ কিন্তু ওই সারিয়া সেখানে শুনতে পেয়েছেন। সুবহানাল্লাহ। এবং তিনি আপনার পিছনের দিকে পাহাড়ের দিকে যখন লক্ষ্য করলেন তখন দেখতে পেলেন শত্রু বাহিনী ওই পাহাড়ের দিক থেকে আসতেছিল। তিনি যদি লক্ষ্য না করতেন, খেয়াল না করতেন, তাহলে ওই শত্রু বাহিনী আক্রমণ করত। এবং হাদিসের মধ্যে এসেছে, ওয়া বাইনাহুমা মাসিরাতু শাহরিন, এদের মাঝখানে এক মাসের দূরত্ব। মানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববী থেকে বলছেন ইয়া সারিয়া আল জাবাল, আর উনি যেখানে ছিলেন সারিয়া, এটা এক মাসের দূরত্ব। তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখান থেকে কেমনে দেখতে পেলেন? এই দেখাটা, এই জানাটা, এটার নাম হলো কি? এলহাম। এলহাম হক, এলহাম আরো অসংখ্য আয়াত এবং হাদিস আছে, কিন্তু এলহামের মাধ্যমে এমন কোন আমল করা যেই আমল কোরআন হাদিসের খেলাফ, যেই আকীদা কোরআন সুন্নাহর বিপরীত, আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ মনে করে ওইটাই হলো সত্য, ওই আমল করা যাবে না। কিন্তু বেদাতি যে এলহাম, এই এলহামটা হলো মানে আকীদার ভিত্তি, আমলের ভিত্তি, দ্বীনের ভিত্তি, অর্থাৎ কোরআন বিকৃতি করার ভিত্তি, হাদিস বিকৃতি করার ভিত্তি। একটা ব্যাখ্যা দিল যে হাদিসের, যেটা হাদিসের সাথে মিল নেই, বলা হলো যে আপনি এটা জানলেন কেমনে, এটা তো এখানে তো এই কথা বলা হয়নি। তো বলে যে না, তুমি তো এটা বুঝবে না, তুমি তো বাহ্যিক অর্থ বুঝছো, কিন্তু আমাদের বুজুর্গ তিনি এলহামের মাধ্যমে জানতে পারছেন এটার অর্থ এটা না এটা। এই যে এলহামের মাধ্যমে কোরআন বিকৃতি, হাদিস বিকৃতি, এইটা ওই বেদাতি কাশফের অন্যতম ভিত্তি। 2 নম্বর হলো আল ইলতিকা বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকযাতান ওয়াল আখযু আনহু। 2 নম্বরে হলো বেদাতি কাশফের ভিত্তি হলো যিনি কাশফওয়ালা হয়ে যাবেন তার সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত অবস্থায় দেখা সাক্ষাৎ করবেন এবং তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সরাসরি হাদিস নেবেন। মানে উনি সাহাবী, সাহাবীরা যেরকম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সরাসরি হাদিস নিছে, উনিও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সরাসরি হাদিস নেবেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার সরাসরি মানে সশরীরে সাক্ষাৎ হবে সব সময়, যার কাশফ খুলে যাবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু কিছুদিন আগে আমাদের ফেনীতেও আসছেন। আমাদের ফেনী এসে এক মসজিদে উনি জুমা নামাজে ইমামতিও করছেন। ওই মাদ্রাসার ছাত্ররা ওই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজও পড়ছে, জি তাহাজ্জুদ নামাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করছেন মসজিদে এবং ওই পীর সাহেব ঘোষণা দিচ্ছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই মসজিদে আসছেন, এখানে আমাদের ছাত্ররাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে সালাত আদায় করছেন। তো তাহলে বোঝা যায় যে কাশফ যার খুলে যায়, মানে কাশফওয়ালা হইলে তার সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি সাক্ষাৎ, স্বপ্ন যোগে না, স্বপ্ন যোগে সাক্ষাৎ হক। এটা যে কোনো মুমিন, যে কোনো ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন যোগে দেখতে পারেন, এটা অস্বাভাবিক না, এটা সত্য বিষয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা যাবে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখবে সেই যেন বাস্তবেই আমাকেই দেখছে, কারণ ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি, শয়তান আমি নবীর আকৃতি ধারণ করতে পারে না। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা হক, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসল আকৃতি শয়তান ধারণ করতে পারে না, কিন্তু নকল আকৃতি ধারণ করে শয়তান মানুষকে ধোঁকা দিতে পারে।
শয়তান একটা সুরত ধরে আসলো, আসি করলো যে আমি আল্লাহ রসুল। তা আপনি তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিরকম, তার চেহারা কিরকম, তার শামাইল সম্পর্কে আপনার কোনো জ্ঞানে নাই। তা আপনারা তো শয়তান যেরকমই বলবে আপনি মনে করবেন এরকমই মনে হয়, কারণ আল্লাহ রসুলকে কি আপনি দেখছেন? তাহলে শয়তান এইভাবে ধোকায় ফেলতে পারে, কিন্তু অরিজিনাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল যেই শরীর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই আকৃতি, সেটা শয়তান কোনোদিন ধারণ করতে পারবে না। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের পরে কিয়ামত পর্যন্ত কারো সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি দেখা সাক্ষাৎ হবে না। যদি হয়তো সাহাবায়ে কেরামের সাথে হইতো, কারণ সাহাবায়ে কেরামের চেয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রিয় মানুষ বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে প্রিয় মানুষ, এরকম প্রিয়, এরকম মহব্বত আল্লাহর জমিনে আর কারো মধ্যে ছিল না, থাকবেও না। এবং সে আবু সুফিয়ান রোম সম্রাটের রাজদরবারে দাঁড়ায় বলছিল যে ওয়াল্লাহি মা রাআইতু হুব্বা আসহাবে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মাদান মিন ক্বাবলিনা ওয়ালা বা'দিনা, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেরকম ভালোবাসে, এরকম ভালোবাসা জমিনে আমরা কোনোদিন আগেও দেখিনি, পরেও দেখিনি। আল্লাহর কসম করে বলছি, তারা তাদের জীবনটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দেওয়ার জন্য সার্বক্ষণিক প্রস্তুত হয়ে থাকতেন। তাহলে সেই ভালোবাসার মানুষগুলোর সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের পরে কখনো এসে সরাসরি দেখা সাক্ষাৎ করেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের সাথে সরাসরি দেখা সাক্ষাৎ করেন নাই। তারপরে মেয়েদের সাথে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আরো 6 মাস জীবিত ছিলেন, তার সাথে দেখা সাক্ষাৎ করেন নাই। কিন্তু এই কাশফের ভ্রান্ত ধারণায় তারা মনে করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি জাগ্রত অবস্থায় তাদের সাথে কি হয়, দেখা সাক্ষাৎ। 3 নম্বর ভিত্তি হলো এটা যে দাওয়াল ইলতিকা বিল খিদির আলাইহিস সালাম, তাদের খিজির আলাইহিস সালামের সাথে দেখা হয়। কাশফা যার হবে, এই কাশফওয়ালা ওলি খিজির আলাইহিস সালামের সাথে দেখা হবে। এখন খিজির আলাইহিস সালামের সাথে দেখা কেমনে হবে? খিজির আলাইহিস সালামের সাথে দেখা হয়েছিল কার? মুসা আলাইহিস সালামের। এখন খিজির আলাইহিস সালাম মানুষ না ফেরেশতা, এটা নিয়ে কিন্তু আহলুল ইলমদের বিশাল আলোচনা আছে। কারণ তিনি যদি মানুষ হইতেন, তিনি যে কাজগুলো করছেন, আজকে আমাদের তাফসিরে আসবে যে তিনি যে তিনটা কাজ করছেন, এই কাজগুলো একটাও কোন নবীর শরীয়তের সাথে, দ্বীনের সাথে মিলে না। এই জন্য আহলুল ইলমেরা বলছেন তিনি আসলে মানুষে না, তিনি ছিলেন কি ফেরেশতা। আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঠাইছেন। আল্লাহ পাক তার পরিচয় দিয়েছেন আব্দুম মিন ইবাদিনা, আমার একজন বান্দা। তো ফেরেশতারাও তো আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম। আল্লাহ পাক কিন্তু তাকে মানুষও বলেন নাই, জিনও বলেন নাই, বলছেন আমার একজন গোলাম। তো এখন খিজির আলাইহিস সালাম মানুষ কিনা, এটাই তো আপনার আহলুল আলমদের বিতর্ক আছে। দ্বিতীয় কথা, খিজির আলাইহিস সালাম তো মারা গেছেন, যদি তিনি মানুষও হন তিনি মারা গেছেন, যদি জীবিত থাকতেন তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সবার আগে দেখা হইতো।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পৃথিবীর কত শাসকদের দেখা হয়েছে, যেমন আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা তার দলবল নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করতে আসছেন, হাদিসের মধ্যে সব আছে। তারপরে আপনার জিবরিল আলাইহিস সালাম মানুষের আকৃতিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করছেন, এগুলো হাদিস জুড়ে আছে। তো এরকম জীবনে একবার খিজির আলাইহিস সালাম যদি দেখা করতে আসতেন, এগুলো হাদিসে থাকতো না। তাহলে উনি যদি পৃথিবীতে জীবিত থাকতেন, কোথায় আছে যিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করলো না কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ কানা মুসা হাইয়ান মা ওয়াসিআহু ইল্লা ইত্তিবাই, আজকের জমানায় যদি মুসাও জীবিত থাকতো তা আমার ইত্তেবা করা ছাড়া মুসা আলাইহিস সালামের বিকল্প ছিল না। তো খিজির কোথায় লুকাইছিল যিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো না কেন? আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আজকে পৃথিবীতে যত মানুষ আছে সবাই আগামী 100 বছরের মধ্যে মারা যাবে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যদি খিজির থাকেও তো 100 বছরের মধ্যে মারা গেছে, কারণ ওই সময় 100 বছরের মানুষ আর কেউ জীবিত থাকবে না, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা। তাহলে তিনি মারা গেছে। এই জন্য শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন খিজির আলাইহিস সালাম মারা গেছেন, এটাই হক। কারণ আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যেও বলছেন যে আমি আপনার আগের কোনো মানুষকে স্থায়িত্ব দান করি নাই, ওয়ামা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকাল খুলদ, আমি আপনার আগে কোনো বাশারকে, কোনো মানুষকে স্থায়িত্ব দান করি নাই, সবার মৃত্যু হয়ে গেছে। তারপর 4 নম্বরে যে ভিত্তিটা সেটা হলো আর রুইয়া ওয়াল মানামাতিস সাদিকা, যে যিনি কাশফওয়ালা হবেন তিনি সত্য সত্য নতুন নতুন স্বপ্ন দেখবেন, সবসময় খালি স্বপ্ন দেখবেন, খালি স্বপ্ন দেখবেন, এই স্বপ্ন তার চালু হয়ে যাবে। তবে স্বপ্ন যদি বাস্তব হয়, রুইয়া সাদিকা হয়, এটা নবুয়তের 46 ভাগের এক ভাগ। কিন্তু কাশফওয়ালা এত স্বপ্ন দেখবেন এবং স্বপ্নকে তার এলমের দ্বীনের ভিত্তি মনে করে বসে থাকবেন। যেমন আমাদের এই মসজিদেই এক মুসল্লি ছিলেন, আমি নাম বলবো না। তো ওই মুসল্লি যে ভাই আমাদের এখানের মুসল্লি, তার শ্বশুর এখানে আসছেন, একদিন আমাদের এখানে তাফসীর শুনতে আসছিলেন। তা আমি যখন আলোচনা করছি যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি আমাদের বোন, উনি আমাদের মানা, এটা ভ্রান্ত আকীদা, উনি রাগে ক্ষোভে উঠে চলে গেছে। আচ্ছা গেছে, পরের দিন জামাইরে বলতেছে সকালবেলায়, কয় এই শোনো, নাম ধরে বলতেছে, কালকে রাত্রে তো আরশে আজিমে মিটিং হয়েছে। মিটিংয়ে কি হয়েছে জামাই জিজ্ঞেস করতেছে, আব্বা মিটিংয়ে কি কি হয়েছে সিদ্ধান্ত? তারপর সিদ্ধান্তের কথা বলতেছে, কালকে এই সিদ্ধান্ত হয়েছে আল্লাহ পাক নাকি বাংলাদেশের সারা পৃথিবীর সব কুতুবদেরকে নিয়ে মিটিং করছে, এবং ওই মিটিংয়ে উনিও ছিল, ওই মিটিংয়ে উনিও ওই মিটিংয়ে হাজির ছিল। তাহলে দেখেন, মানে যার কাশফ চালু হয়েছে উনি এরকম খালি স্বপ্ন দেখবেন, খালি স্বপ্ন দেখবেন, খালি স্বপ্ন দেখবেন, এবং এক মুহূর্তের মধ্যে তিনি আফ্রিকা জঙ্গলে চলে যাবেন, এক মুহূর্তের মধ্যে আপনার মক্কা কাবা শরীফে চলে যাবেন, এক মুহূর্তে চোখ বন্ধ করে বরিশাল চলে আসবেন, এক মুহূর্তে চট্টগ্রাম চলে আসবেন। মানে কারণ হলো তার কি কাশফ চালু হয়েছে। 5 নম্বর আল ফেরাসা, আল ফেরাসা, ফেরাসাত। ফেরাসত মানে আমি একটা লোকের দিকে তাকাইলে লোকটার আগাগোড়া সব বলতে পারবো, এবং আগামী 20 বছর পরে কি হবে সেটাও আমি বলতে পারবো। এটার নাম ফেরাসত।
এবং আমি নাম বলবো না, একজন বিরাট বুজুর্গ, যার সাথে আমি দেখা করতে গেছি, আমাদের আশেপাশে, বেশি দূরের না। তা আমি একদিন অনেক কষ্ট করে সময় নিয়ে ওনার সাথে দেখা করতে গেছি। তো দেখা করতে গেছি আর আমাকে বলতেছে যে, আমি পরিচয় দিলাম যে আমি ইসলামিক ইউনিভার্সিটি লেখাপড়া করছি, তারপরে ওনার এক ছাত্র আছে পটিয়া মাদ্রাসার, ওই ছাত্রের ব্যাপারে আলাপ আলোচনার অনেক কথাবার্তা হয়েছে। হইতে হইতে একসময় আমাকে বলতেছে, উনি তো আমাকে, ওনার এমন ফেরাসত সব বলতে পারে, কিন্তু উনি আমাকে ওইভাবে চিনতে পারেন নাই। আচ্ছা, তারপরে উনি বলতেছেন যে শোনেন, আমার ভিতরে কিন্তু ফেরাসত আছে, ফেরাসত। আচ্ছা, কি ফেরাসত আছে? উনি আমাকে বলতেছেন, আজ থেকে 20 বছর আগে আমি পটিয়া মাদ্রাসায় দেখতাম যে সৌদি আরব থেকে বড় বড় শাইখেরা, বড় বড় সাহেবেরা এই আসতেন। আসার পরে আমরা বিরাট বিরাট খাসি জবাই করে করে খাওয়াইতাম। আর এরা সৌদি আরবের সবাই একবারে বুকের মধ্যে হাত বাঁধতো, তারপরে রাফুল ইয়াদাইন করতো, তারপরে জোরে জোরে আমিন করতো, আমাদের পটিয়া মাদ্রাসায় আসি। আমার তখন ফেরাসত খুলে গেছে। উনি বারবার খালি ফেরাসতের কথা বলতেছে। আমি তখন ওদেরকে বলছিলাম, এই যে তোমরা টাকার লোভে বসে বসে এদেরকে খাসি খাওয়াইতেছ, এই কয়দিন পরে এদের এই রাফুল ইয়াদাইনের ফেতনা, আমিনের ফেতনা, এটা সারা বাংলাদেশে ছড়াই পড়বো। আমি আরো 20 বছর আগে বলছি এদেরকে। দেখেন আজকে 20 বছর পরে পুরা বাংলাদেশ জুড়ে এই যে রাফুল ইয়াদাইন, আমিন, তারপরে বুকে হাত বাঁধার ফেতনা ছড়াই গেছে। হ্যাঁ, আমি কিন্তু 20 বছর আগে টের পাইছি। তো কিভাবে টের পাইছে উনি? ফেরাসতের মাধ্যমে, ফেরাসত, উনার ফেরাসত খুলে গেছে। তো এই কাশফের আরেকটা ভিত্তি হলো, 5 নম্বর ভিত্তি হলো ফেরাসত।